সড়ক প্রচারের অন্তিম লগ্নে লোকসভা নির্বাচনকে অবাধ ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে নির্বাচন কমিশনের কাছে বিভিন্ন দাবি জানিয়ে সাংবাদিক সম্মেলন করল ইন্ডিয়া মঞ্চ উত্তর ত্রিপুরা জেলা চ্যাপ্টার। বুধবার বেলা সাড়ে এগারোটায় ধর্মনগরে সিপিআইএম জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত করা হয়। উপস্থিত ছিলেন ইন্ডিয়া মঞ্চ উত্তর ত্রিপুরা জেলা চ্যাপ্টারের যুগ্ম আহ্বায়ক অমিতাভ দত্ত ও ইন্দ্রজিৎ পাল সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন এই সাংবাদিক সম্মেলন থেকে নির্বাচন কমিশনের কাছে নির্বাচনকে অবাধ ও শান্তিপূর্ণ করার লক্ষ্যে বিভিন্ন দাবি রাখা হয়।
সংবিধানকে বাঁচাবার জন্য, গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য, নাগরিক স্বাধীনতাকে সুনিশ্চিত করবার জন্য এবং ধর্মনিরপেক্ষতাকে আরও বেশি সুনিশ্চিত করবার জন্য সারা ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন এবং এতে আতঙ্কিত হয়ে পড়েছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। আমরা খুব দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি, আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি দশ বছর যাবৎ কেন্দ্রের ক্ষমতায় আছেন। দশ বছর তিনি দেশের জন্য কি করেছেন এই বিষয়গুলো এড়িয়ে গিয়ে তিনি বর্তমানে প্রথমে রামকে ব্যবহার করেছিলেন, রামের নামকে ব্যবহার করেছিলেন। এখন বুঝতে পেরেছেন যে রামের নামে ভোট আদায় হচ্ছে না, সেই জন্য তিনি এখন ঘৃণা এবং হিংসার রাজনীতি শুরু করেছেন। গত একুশ তারিখ রাজ রাজস্থানের নির্বাচনী প্রচারে অংশ নিয়ে তিনি সুনির্দিষ্টভাবে যে বক্তব্য রেখেছেন সেটা ভারতবর্ষের ঐক্য এবং জাতীয় সংহতির পক্ষে বিপজ্জনক।
Bureau report, S Bharat Live twenty four hours.